কল্যাণীতে এসে অনেকবারই বৃষ্টি উপভোগ করেছি, বাট নতুন বাড়িতেই প্রথমবার বৃষ্টি পেলাম। সেটাও যে একটু এনজয় করবো তার উপায় নেই। প্রথমত পরীক্ষা, দ্বিতীয়ত একটু ভিডিও করছি, এদিকে একবার সায়ন্তনী একবার সৌমিলি দুজনা মিলে ভিডিওটা নষ্ট করে দিল। সকাল তখন সাড়ে এগারোটা বাজে, বাইরেটা দেখে তোমরা বুঝতে পারছো। আর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, এই জন্য এমনিই বেরোতে দেরি হয়ে গেছে। তার উপর আবার পড়েছিল গেট। আজকে পরীক্ষা দিয়ে আর ক্যান্টিনে গেছিলাম খাওয়া দাওয়া করতে, সেখানে গিয়ে আবার একটু রসুন ছাড়িয়েছিলাম, তার জন্য আবার চারটে চকলেটও আমরা পেয়েছিলাম। দুপুরবেলা ঘরে ফিরে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকালবেলা আমরা সবাই মিলে গেছিলাম মুভি দেখতে। বিকি কৌশলের যে ছত্রপতি সম্ভাজি মহারাজকে নিয়ে নতুন মুভিটা বেরিয়েছে না, Chhaava, ওটা সত্যি কথা বলতে এটা আমাদের পুরো হিন্দু হিস্ট্রিকে রিপ্রেজেন্ট করছিল। আর সবাইকে আমি রেকমেন্ড করবো মুভিটা দেখতে যাওয়ার জন্য। আমরা মুভিটা এক ঘন্টার পর থেকে সবাই মিলে কেঁদেছি পুরো লাস্ট পর্যন্ত। মানে তোমরা কিছু কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি, আমি তোমাদেরকে কোনো স্পয়লার দিতে চাইছি না, বাট কিছু কিছু দিচ্ছি যেগুলো গায়ে একদম মানে লোম দাঁড়িয়ে যাবে, এরকম ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি।
हमसे हाथ मिला लो, मराठों की तरफ आ जाओ, जिंदगी बदल जाएगी और धर्म भी बदलना नहीं पड़ेगा।
Jai Shambhu.